খুব বেশি দর্শকের প্রয়োজন নেই, ভালো গান তো আমরাই শুনবো, উড়াদুরা গান নয়, সেই গান যে গানের হৃদয় নেড়ে চেড়ে যায়, মনের স্পন্দন বেড়ে যায়। তো সেই গান শুনবো। আমাদের খুব প্রিয় শিল্পী, আমাদের ভালোবাসার মানুষ জ্যাকসন, মাইকেল জ্যাকসন, জ্যাকসন ফারুক, খুবই ভালো মানুষ। শিল্পীরা ভালোই হয় সবসময়, এটা কিন্তু সত্যি। আজকে মঞ্চে আছেন আমাদের সম্মানিত উদ্বোধক, আছেন আমার নবী স্যার, নুরুন নবী মির্জা, উনি একজন পুলিশের অফিসার প্লাস অতিথি.com এর উনি অন্যতম পরিচালক। আছেন আমাদের, ওনাকে কি দিয়েছেন আমার ভাইরে? কই
হ্যাঁ, কোনটা? ও না, স্যার নাম তো আমরা আখতারুজ্জামান ভাই সভাপতি,
আক্তার ভাই? না না না, ওই যে উনি আক্তার ভাই আজকে সম্মানিত সভাপতি। উনি অনেক বন্ডিং স্ট্রং, সবার সাথে অনেক অনেক ভালো সম্পর্ক,
মিশুক প্রকৃতির মানুষ,
মিশুক প্রকৃতির মানুষ, অস্থির মানুষ,
ইসলামের মতো, ইসলামের বন্ধু তো।
অনেকটা প্রিন্স আলমগীরের মতো। বিয়ে শাদী অবশ্যই উনি একটাই করছেন না ভাই? বিয়ে কি একটাই করছেন তো? বিয়ে একটা বিয়ে না না ওনার মতো, ওনার মতো না তো, না সত্যি তিনটা। এখানে আমাদের ম্যাডাম আছেন মিসেস চৌধুরী, নুরুন নবী মির্জা স্যারের ওয়াইফ। আছেন আমার ভালোবাসা মানুষ সুমন মাহমুদ সিঙ্গার, আমার ওসি শফিক সাহেব আছেন, রাহুল রাজ আছেন, মান্না ভুইয়া আছেন। মান্না ভুইয়া অনেক ভালো মানুষ, আমার সর্বসঙ্গী, স্পেশাল আমার ছোট ভাই আছে আরিয়ান। তো আমাদের বাবলা ভাই আছেন, বাবলা ভাই আমাদের প্রিয়াঙ্কার বাবা, অনেক ভালো গান করে, প্রিয়াঙ্কা ভালো গান করে। প্রিয়াঙ্কা আমার বোন, কিন্তু বাবলা ভাই আমার ভাই, এরকম সম্পর্ক আছে। হ্যাঁ, প্রিয়াঙ্কা আমার ভালো বোন বলছো, আমি তারও ভক্ত। তো আমি একেবারেই, আমরা যদি একটু লোক কম হয়ে থাকি I don't mind, আমরা গান শুনবো খুব আরামে, খুব বেশি লোকের দরকার নেই পছন্দের গান শুনতে, তাই না? আমরা আজকে শিল্পীর জন্য জ্যাকসন ভাইয়ের জন্য ফারুক ভাইয়ের জন্য হাততালি দিই।
নিশ্চয়ই অনেক ভালো লাগবে আমাদের গানগুলো। আর উনি যে টার্গেটটা করেছেন সেটা হলো যে গান আমাদের ছোট্টবেলাতে শুনে আসছে, যে গান আমাদের কথা, প্রত্যেকটা কথা মুখস্থ, সুর মুখস্থ, সেই গানগুলো দিয়ে উনি আমাদের হৃদয়ে নাড়িয়ে দিবেন। খুব মিস করলাম আমি প্রিন্স আলমগীরের সে বারী সিদ্দিকীর গান গিয়েছেন আজকে, সুযোগ পাইনি।
আজকে সুযোগ
আমরা ওয়েট করব, যদি মূল প্রোগ্রাম শেষ হবে, সমাপ্তি করার পরে প্রিন্সের একটা গান আমি আমার স্যার এবং ম্যাডামের জন্য শুনতে চাবো, সেটা আমরা মূল অনুষ্ঠানটা শেষ করার পরে।
মূল প্রোগ্রাম শেষ হয়ে মূল
যদি আমরা পাঁচজনও থাকি তাই অবশ্যই ইনশাল্লাহ শুনবো। চলে যাই আমরা জেমস ফারুক ভাই একক সঙ্গীতে।
জ্যাকসন ভালো, Jackson.
Jackson Faruk, Jackson Michael Jackson না, জ্যাকসন ফারুক ভাই একক সঙ্গীতে যাব, সেই ভালো ভালো গানগুলো শুনবো। আমরা আবার একটা হাততালি দিই আজকের এই শিল্পীকে।
হাতকে শক্তিশালী করার জন্য আমার সংগঠন যে কোনো সময় যে কোনো কাজ করবে। আমি বৃহত্তর খুলনা সমিতির ভোটে নির্বাচিত অফিস সেক্রেটারি, ঢাকায় খুলনা বিভাগ 10টা জেলার সেটা জয়েন্ট সেক্রেটারি, কিন্তু এসব শক্তি আসে কোথার থেকে? আমার এই নুন বিদ্যা দিয়ে তাইব ভাই আছে। ফিল্ম জগতে আমি 20 বছর আগে ছিলাম, মাসে নাই, এখন দিয়ে তাইবের জন্য আমি আছি। আমি আজবলিত আমি উস্তাদ। তারপরে যে দিরা ফিল্ম বেড়া শিকড়, এদের সঙ্গে আমি মানে বেড়াইছি, ঘুরেছি, কিন্তু আমি যে মজা পাচ্ছি দিয়ে তাইব ভাইয়ের অনুষ্ঠান দেখে দেখে আমি নবীন, আমি প্রবীণ লোক, বাট আমার কাজ কাম এখন নবীন হয়ে যাচ্ছে আপনাদের জন্য। তাই আমি দেরিতে আসার জন্য ক্ষমা চাচ্ছি, তবে ভালোবাসি। আমি ইতিপূর্বে 7টা থেকে অনেকক্ষণ বসে ছুটি নিয়ে গেছি। কেন নিছি? অর্থেরও দরকার। আমি রাজউকের চেয়ারম্যান, গিরিয়ানের চেয়ারম্যান, আর ছিল আপনার ওই যে শিল্প সচিবের একটা অনুষ্ঠান ছিল, যেটা মুক্ত সাহেব জানে, এবং বাংলাদেশ অনলাইন অ্যাসোসিয়েশনের সভাপতি ছিল। তাদেরকে বলে আইছি দিয়ে তাইবের অনুষ্ঠান তোমরা চালাও, আমি পলায় একসাথে চলে আইছি। তাহলে এই জন্যই বললাম যে আপনাদের সাথে আমার হৃদয়ের টান, নারীর টান, আর বক্তব্য দেবো না, খালি গান বাজনা শুনতে হবে। দিয়ে তাই নুর নবী মিত্র এবং আরো মুরব্বী লোকের জন্য আপনাদের তালিও, তাদের সঙ্গে আমি মরার আগ পর্যন্ত আছি। ধন্যবাদ সবাইকে।
স্বর্গের মতো ছিল আমাদের ঘর, সেখানে ছিল শুধু সোহাগ।